বেয়াদবি কখনো স্পষ্টবাদিতা না। কারোর সাথে অসভ্যতা করা, কাউকে অসম্মান করা, কষ্ট দেয়া, আমি না আসলে কখনো অ্যাক্ট করি না, কারণ বোবার শত্রু নেই, হয়তো এটা আমরা আগে ভাবতাম, বাট এখন মনে হয় যে বোবারই আসলে শত্রু বেশি। কোনো মায়ের আবেগ কেমন সেটা নিয়ে এখানে তো কোনো কম্পিটিশন চলছে না, কিন্তু কেন তারা আসলে আমার ইমোশনটাকে তারা অন্যভাবে আনার ট্রাই করে আমি জানি না। এটা সত্যি খুব কষ্টের। আমি তো আমার জায়গা থেকে ভীষণ কৃতজ্ঞ, এত বড় একজন অভিনেতা শাকিব খান। মার্চ মাসটা তো বাবা ছেলের মাস আমি বলি, কারণ বাবা তো ভীষণ খুশি। কেউ মা হিসেবে যদি এগুলো নিয়ে অন্যরকম বিতর্কের সৃষ্টি করে সেটা খুব দুঃখজনক আসলে। প্রত্যেক সন্তানই তো তার মায়ের কাছে সবচেয়ে আবেগের, সবচেয়ে ভালোবাসা। এটা আমার কাছে মনে হয় এখানে আমরা মা হিসেবে প্রত্যেকেই প্রত্যেকের একটা জার্নি পার করছি। এখানে কোনো মায়ের আবেগ কেমন সেটা নিয়ে এখানে তো কোনো কম্পিটিশন চলছে না, কোনো অ্যাওয়ার্ড প্রদান করা হচ্ছে না যে তাকে সেরা হতে হবে। বীরকে নিয়ে আমার জার্নিটা এটা সবাই কম বেশি জানে। আমি যখন 2 বছর আমি বীরকে সামনে আনতে পারিনি, সেটা আমারও একটা জার্নি ছিল, আমারও একটা ব্যক্তি বিষয় ছিল। তো সেক্ষেত্রে এই জার্নিটা অনেকেই জানে না। তো যখন আমি এই বিষয়গুলো আমি স্মৃতিতে ধারণ করেছি, সেটি 2020 সালে, আজ থেকে 4 বছর আগে। তো তখন তো অন্য কোনো কিছু আসলে ছিল না, হয়তোবা আমার প্রকাশটা আমি করেছি পরে, যেহেতু আমি 2-3 বছর বীরকে সামনে আনতে পারিনি। আমি যখন বীরের পৃথিবীতে আসার বা সেই কষ্টের সময়গুলো যখন আমি ছোট ছোট করে স্মৃতিতে রেখেছি, সুন্দর করে মেমোরি হিসেবে, কারণ রেখেছি হচ্ছে যে যেন আমার সন্তান বড় হলে সেটা এই স্মৃতিগুলো দেখে বা সে ফিল করে যে তার মায়ের সাথে জার্নিটা কেমন ছিল। তো প্রত্যেকটা মায়ের প্রতি আমার অনেক সম্মান আছে, কিন্তু কেন তারা আসলে আমার ইমোশনটাকে তারা অন্যভাবে আনার ট্রাই করে আমি জানি না। এটা সত্যি খুব কষ্টের। কারোর সাথে অসভ্যতা করা, হার্ট করা কাউকে, সেটা যদি মনে হয় কেউ এস্টাবলিশ করতে চায় যে আসলে এটা তো স্পষ্টবাদী আমি এই জন্য, তাহলে তো বড়দেরকে সবাই অসম্মান করবে, বড়দেরকে যে কেউ কোনো কিছু বলে ফেলবে। আমি আমার সন্তানকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি বাবা, এই কথাটা তো আমি এটাই বলবো। সব মায়েরা তো সন্তানকে এটাই বলবে, তুমি এই দিনটা পৃথিবীতে এসেছিলে বা তোমাকে নিয়ে আমার এভাবে ছিল জার্নিটা। এই আবেগটা, এই টোনটা নিশ্চয়ই অন্যরকম হবে না। সব মায়েরই এই টোন, এই ধরনের ফিল, এগুলো প্রত্যেকটা মায়েরই আসলে। তো আমার সেই আবেগের কষ্টের জায়গাটা নিয়ে যদি কেউ অন্যভাবে আনে, সেটা আমাদের শিল্পীদের মধ্যেই, আমার মনে হয় এটা খুব কষ্টের। কাউকে অসম্মান করা, কাউকে কষ্ট দেয়া, অন্যভাবে হার্ট করা কখনোই স্পষ্টবাদিতা না। বেয়াদবি কখনোই স্পষ্টবাদিতা না। আমি না আসলে কখনো অ্যাক্ট করি না। যখন কেউ, আমি সবসময় চুপ থাকি এবং চুপ থাকাটাকেই অনেকে হয়তো ভেবে নেয় যে কেন উনি চুপ আছেন, কারণ বোবার শত্রু নেই, হয়তো এটা আমরা আগে ভাবতাম, বাট এখন মনে হয় যে বোবারই আসলে শত্রু বেশি, বা কোনো কারণ নেই। কারণ যে মানুষগুলো না এগুলো নিয়ে কথা বলে তাদের সাথে আমার কিন্তু কখনোই কোনো প্রবলেম নেই। সো যখন অনেকে অনেক কিছু বলতে থাকে বা অনেক কিছু খুব বাজেভাবে আনতে চায়, so it's a very bad practice. আমরা এখনকার সময় একটা ট্রেন্ড চলছে হয়তো, সেটা আমি একজন মানুষ হিসেবে বলবো, স্পষ্টতা সেটাই যেটা কাউকে কখনো হার্ট করে না, কিন্তু নিজের মতামত প্রকাশ হয়। এবং আমার মনে হয় যে দিন শেষে আমরা সবাইকে সম্মান করি, স্পেশালি আমাদের আর্টিস্টদের জায়গা থেকে, কারণ এটা আমরা আমাদের বাইরেই আসলে খুব সুন্দর করে আমরা এটা একটা মেসেজ দিতে পারবো। তো আমি বলবো দিন শেষে আমরা সবাই একসাথে থাকি, কারণ এটা আমাদেরই পরিবার। এখানে আমাদের কোনো চাপ ফিল করার ব্যাপারটা নেই, কারণ আমরা ওখানে কোনো আছে না যে কম্পিটিশনেই নেই। মার্চ মাসটা তো বাবা ছেলের মাস আমি বলি, কারণ বাবা ছেলের মাস, কারণ ছেলের বার্থডে 21শে মার্চ, বাবার বার্থডে 28শে মার্চ, তো পুরো মাসটা তারা নিয়ে নেয়। বাবা তো ভীষণ খুশি যে যখন ছেলের বার্থডে সেলিব্রেট করলেন 21 তারিখে, সবাই বাবা মিলে দাদা দাদু থেকে শুরু করে আমি সহ প্রত্যেকে আমরা একসাথে সেটা সেলিব্রেট করেছি। ইফতার করা একসাথে, একসাথে কেক কাটা, দেন খুব সুন্দর সময় সে পার করেছে। এবং তার কয়দিন পরে যখন বাবার বার্থডে ছিল, সেম বাবার বার্থডেতে সে উইশ করেছে, বাবাও খুব খুশি হয়েছে। আমি আসলে চাই শেহজাদ যেন প্রপারলি তার আছে না যে বাবার স্নেহ, দাদা দাদু সেটা, এবং ফুপা ফুপি থেকে শুরু করে নানা নানু, মানে প্রত্যেকে এই পারিবারিক একটা আবহে আসলে বড় হোক। আমি তো আমার জায়গা থেকে ভীষণ কৃতজ্ঞ, এত বড় একজন অভিনেতা শাকিব খান, ওনার হল সংখ্যা অন্যরকম ভাবে থাকে আসলে, যেটা সেটা সিনেপ্লেক্স হোক, সেটা সিঙ্গেল স্ক্রিন হোক, দর্শকদের মধ্যে একটা অন্য উন্মাদনা কাজ করে, হুমড়ি খেয়ে পড়ে তারা সিনেমাগুলো দেখার জন্য তার অভিনীত। অবশ্যই আমার সিনেমাগুলো তো দেখবো, তার পাশাপাশি রাজকুমার দেখবো এবং অন্যান্য যে সিনেমাগুলো আসছে প্রত্যেকটা সিনেমাই দেখবো। এবং আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে তারাও প্রত্যেকটা সিনেমা আসলে দেখুক সিনেমা হলে গিয়ে।